সাংগঠনিক বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আজ পূর্ব বর্ধমান জেলা নিয়ে বৈঠক করবেন অভিষেক। লোকসভা বিধানসভায় জেলায় ভালো ফল তৃণমূলের, সরকার গঠনে বড় ভূমিকা নেয় পূর্ব বর্ধমান জেলা। কি বার্তা দেন আজ অভিষেক সেটাই দেখার। কথা বলবো আবির আমার সহকর্মীর সঙ্গে। আবির, 26-এর ঘুঁটি সাজাতে জেলাওয়ারি বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং উত্তরের একের পর এক জেলার সঙ্গে বৈঠক করেছেন। আজ পূর্ব বর্ধমান জেলা নিয়ে বৈঠক, কতটা গুরুত্বপূর্ণ এই বৈঠক, কি বার্তা দিতে পারেন?
দেখো, পূর্ব বর্ধমান জেলাতে তৃণমূল কংগ্রেসের ফল সাম্প্রতিক সময় খুবই ভালো। বিভিন্ন নির্বাচনগুলিতে সেটা লক্ষ্য করতেও পারা গেছে। তবে গত কয়েক মাসে লক্ষ্য করতে পারা গেছে পূর্ব বর্ধমানের বেশ কতকগুলি জায়গাতে নেতারা নিজেদের মধ্যে এমন কিছু আচরণ করেছেন যেটা চিন্তার কারণ হতে পারে। তার কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস যদি তাদের মনের মধ্যে জাগে তাহলে নির্বাচনের ক্ষেত্রে ফল বদল হয়েও যেতে পারে, এই আশঙ্কাটা থেকেই যায়। প্রথমত আমরা জানি যে কাটোয়ার কাছে একটি বিস্ফোরণের ঘটনার পর এক নেতা তিনি নিজে থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ডাক দিয়ে বসেন। আবার উল্টো দিকে আমরা দেখতে পাই হচ্ছে এক জায়গাতে জেলার বিধায়ক তিনি আবার মন্ত্রী, তিনি সেখান দিয়ে যাবার সময় সেখানে তার গাড়ি লক্ষ্য করে ভাঙচুর আক্রমণ করা হয়েছে এমন অভিযোগ তিনি তোলেন, তার বিরুদ্ধে সরব হয়। এবং এ নিয়েও জেলা রাজনীতির মধ্যে দেখতে পাওয়া যায় যে দুটি প্রান্তে দুপক্ষ তরফ থেকে বিভিন্ন বক্তব্য রাখা হচ্ছিল। এই ধরনের ঘটনা ঘটতে থাকে। এছাড়া এর আগেও দেখতে পাওয়া গিয়েছিল যে বীরভূম সন্নিহিত যে সমস্ত বিধানসভাগুলি রয়েছে সেই জায়গাতে একটা সময় দায়িত্ব সামলাতেন হচ্ছে অনুব্রত, পরবর্তী সময় সেটা পূর্ব বর্ধমানের জেলা সভাপতি তিনি গোটাটা দেখতে শুরু করেন। কিন্তু এই জায়গাগুলোর ক্ষেত্রে রাজনৈতিক সমীকরণ ভিন্ন ভিন্ন হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পূর্ব বর্ধমানের ক্ষেত্রে বিধানসভা ভিত্তিক কি সিদ্ধান্ত গ্রহণ করা হবে, ব্লক স্তরগুলিতে যারা দায়িত্ব নিয়ে কাজ করবেন, তার কারণ ইতিমধ্যে ব্লকের বদলের কাজ শুরু করা হয়েছে, সেই স্তরে কারা কাজ করবেন এবং কিভাবে সেই কাজগুলিকে সম্পন্ন করাবে এই সংক্রান্ত বার্তাই মূলত দেওয়া হবে। ফলে অতিরিক্ত আত্মবিশ্বাস দূরে সরিয়ে রেখে জনসংযোগের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতেই যে ধরনের বার্তা থাকছে তা অবশ্যই, তবে এক্ষেত্রে এই কতগুলি ঘটনার ক্ষেত্রে কড়া সিদ্ধান্তের কথাও জানানো হতে পারে।
ধন্যবাদ আবির।